Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার দর্শকবৃন্দ, পরিবর্তন বার্তা সংবাদ বুলেটিন। আজ আমরা নিয়ে আলোচনা করব একটি অত্যন্ত পবিত্র ও স্মরণীয় অনুষ্ঠানের ১১৯তম অভির্ভাব তিথিতে ৬ই জানুয়ারি ২০২৬ পরমহংস পরিব্রজকচার্য অনন্তশ্রী স্বামী সত্যানন্দ সরস্বতী মহারাজের বেদান্তচার্য তাত্ত্বিক বাচস্পতি সারাদিনব্যাপী কার্যক্রম অত্যন্ত সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়েছে। প্রভাত থেকেই অনুষ্ঠান শুরু হয় প্রাতঃ স্মরণ এবং প্রভাতী কীর্তন দিয়ে। তারপর পাদুকা পূজন, শঙ্করাচার্যের সহস্রার্চন, সাধু সম্মেলন, আশীর্বাদ বচন ও আলোচনা, ভক্ত, ভক্তি ও জননা, সাধু ভাণ্ডারা এবং প্রসাদ বিতরণ। দিনের শেষে স্মৃতি সভা ও সংকীর্তনের মাধ্যমে অনুষ্ঠান মহানন্দে সমাপ্তি লাভ করে। এই অনুষ্ঠানের সম্মাননীয় অতিথি হাওড়া কর্পোরেশনের ভাইস চেয়ারম্যান দেবাংশু দাস। মঠের প্রধান অধিষ্ঠাতা ডক্টর স্বামী প্রজ্ঞানন্দ সরস্বতী মহারাজের আহ্বায়ক ছিলেন। উপস্থিতিতে সবকিছু সফলভাবে পরিচালিত হয়। লেখক সুনীল মহারাজ বই মহাভারতের শতাবতী কাব্য দেওয়া হয়েছে মঠের প্রধান অধিষ্ঠাতা ডক্টর স্বামী প্রজ্ঞানন্দ সরস্বতী মহারাজের। বই সম্পর্কে বলা হয়েছে কেন বই লেখা হয়েছে। শঙ্কর মঠের গুরুকুল ছাত্ররা বৈদিক পাঠের মাধ্যমে অনুষ্ঠানকে আরও পবিত্র করে তোলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অগণিত ভক্ত, দর্শনার্থী ও অনুসারীরা। বিশিষ্ট সাধুগণের মধ্যে ছিলেন স্বামী অবধূত সর্বানন্দ মহারাজ, স্বামী সুনীল মহারাজ এবং প্রতীক মজুমদার সহ অনেক মঠ, মন্দির, সাধুরা, সন্ন্যাসীরা। এই পবিত্র অনুষ্ঠান আমাদের সকলকে ভক্তি, আধ্যাত্মিকতা ও সাধুসঙ্গের গুরুত্ব স্মরণ করিয়ে দিয়েছে। আরও খবরের জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। নমস্কার। লাইকস, কমেন্টস, সাবস্ক্রাইবস, শেয়ার করুন।
সকলের হৃদদেশে অবস্থান করি। হৃদয়ে সকলের
ভক্তি বারে সেচে দেনা যদি নাম প্রসাদকে
তারপরে রামপ্রসাদ আমাদের গুরু সৎসঙ্গ করুন আমাদের। হরি ওম তৎসৎ।
ব্রহ্মবিদ্যানন্দ মহারাজ।
চৈতন্যं সর্বগं সর্বं আনন্দকরं প্রসন্নं ভবরোগমীরে। জ্ঞান সম্পাদন করেছেন। সেখানে আপনারা দেখবেন ঠাকুর মহারাজ
লোক বাসনা, অর্থাৎ যা চিরদিন থাকবে না তাই শাশ্বত বলে ভাবছি, শক্তি নেই, তাহলে উপায় কি?
ভক্তি মানেটা কি? ভক্তি হলো নিজেকে জাগাবার জন্য, প্রসাদ নেওয়ার জন্য আসনে বসেছেন। আর তখন এত তার তো খাবার শেষ হয়ে গেছে, ভোর ছিল, তিনি যদি প্রসাদ হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে, তাহলে একটু আলোচনা হবে।
সামনে আসে, সামনে।
হ্যাঁ হ্যাঁ, এই বইটার জন্য আমাদের গর্ব, গর্ব অখণ্ড পরিশ্রম করে এই বইটা কিন্তু এই ভক্তির ভিতরে জ্ঞান অপর অপরকে নিয়ে বেঁচে আছি। কিন্তু আমরা যেমন তুলতে, ফল তুলতে খুব ভালোবাসি, গাছের গোড়ার দিকে দেখতে পেলে আমাদের কত নোংরা করে রেখেছি। সেই জন্য বলছি মা, তোমাদের সেই সাথে ভগবান, তুমি যদি সত্যিকার কার পাঁচিলে যদি কোনো কার ভগবানের যদি, এখন তো অনেক সময় যে টাকার ফটো, কিন্তু সে ভক্তি তোমার ভিতরে জাগতে হবে। আরে আমার মা পাঁচিলে এই সঠিক পুরুষের কাছে একমাত্র তোমার নিবেদন নেওয়ার জন্য একমাত্র ক্ষমতা আছে। নদী নালা খাল ফেলে সমুদ্রের সাথে আমরা মিশছি, বলো না বৌমা কি তোমার শাশুড়ি মার জ্ঞান শুনবো? তাহলে ভক্তি ভক্তি মার্গ যদি
এখন সারাদিন না না বা খেলেন, একাদশী হলে তো কি আছে, আমরা সবাই একজন 2 ঘন্টা পরে খেলে একাদশী চলুক, কিন্তু একটা আশ্রমের নিয়ম আছে তো, সবাই এসেছেন।
ওম বসুদেব সুতং দেবান্তি। পুণ্যপীঠস্থান তত্ত্ব বাচস্পতি বেদান্তাচার্য স্বামীজি মহারাজ স্বামী প্রজ্ঞানন্দ সরস্বতী মহারাজের চরণে প্রণাম। স্বামী বিশুদ্ধানন্দ সরস্বতী দিবাকরপুরী এবং সমস্ত সন্তবৃন্দের চরণে ওম নমো নারায়ণায়
ভক্তি।
এই উপাসনার মধ্যে দাস্য সত্য নরকে নিগুড়া। যতদিনে জ্ঞান লাভ না হয় ততদিন পর্যন্ত আমাদের ভক্তি করা। ঠাকুর রামকৃষ্ণ বলছেন, কায় মন প্রাণে ভগবানকে ভজন করা, শরীর দ্বারা ভগবানের পূজা করা, মন্দির মায়ের প্রকারের ভক্ত আমাকে উপাসনা করে। চতুর্বিধা ভজন্তে মাং জনা শক্তিধর অর্জুন। ভক্তি চাইব, এটা সখাম ভক্তি, অনন্যা ভক্তি হয়, প্রেমা ভক্তি হয়, এবং ওই ভক্তি আমাদেরকে আলাদা করে, কৃষ্ণকে ওই জন্য জ্ঞানহীন ভক্তি বিগ্রহের মধ্যে দর্শন করি, অথচ ভগবান আত্মারূপে বিরাজ করছে।
ভক্তি
অহমাত্মা গুরুকেশ অবিভক্তম বিভক্ত যত জ্ঞান বিদ্ধি শক্তি। কিন্তু এই ভক্তির মাধ্যমে আমরা কি শিখছি? সেই জন্য হলো ভক্তগণ, তোমরা সন্তদের সঙ্গ করো। আমাদের প্রাপ্তব্য কি, মানব জীবন আমাদের কি করলে সফল হয়, এবং মানব জীবনে কি করি, অপরাধ করে, আত্মশুদ্ধির উপাসনা না করে, আত্মজ্ঞান উপাসনা না করে, আদর্শ
আমি 63টা পাঠ রেখেছি। অর্থাৎ জন্ম থেকে আমরা হিন্দু থেকে এসেছি, হিন্দুকুশ পর্বতমালা যে সংস্কৃতি ছিল সেটার সঙ্গে পরবর্তী অবস্থায় মহাভারতের সর্ববর্তীটা 11 বছরের আগে কেউ লিখেননি। ওই যে মহারাজরা বলেন না, আমি অ্যাকচুয়ালি বেদান্ত সময় দ্বৈতবাদে আমরা থাকি, কর্মফল থাকে, আমার ঈশ্বর ভগবান সব বুদ্ধির পারে যখন চলে যায় তখন মানুষ আত্মজ্ঞানী হয়। সুতরাং আপনারা যারা নেবেন, পড়বেন, দেখবেন। হ্যাঁ, এরপরেই এখানকার যিনি প্রাণপুরুষ সে প্রজ্ঞানন্দজিকে
নামাবে।
হ্যাঁ,
মিউজিক নেই বলছে।
ভজন চালাও, ভজন।
জয় গুরু।
হ্যালো। সোনার নুপুর দিয়া
ভগবান শঙ্করাচার্য লিখছেন, মোক্ষ কারণ সামগ্র্যাম ভক্তিরেব। আর সে ভক্তি কাকে বলে? স্বস্বরূপানুসন্ধানম ভক্তিরিত্যভিধীয়তে।
যাতে ব্রহ্মণি
ভক্ত্যর্থম কল্পিতম দ্বৈতম অদ্বৈতাদপি সুন্দরম। ভক্ত্যর্থম কল্পিতম দ্বৈতম অদ্বৈত সিদ্ধি রচনাকার। যদি অদ্বৈত সিদ্ধি না পড়েছে তাহলে তাকে বেদান্তি মানা হয় না আমাদের কাছে। আর সেই অদ্বৈতে মধুসূদন বাক্পতে চকম্পে মথুরানাথ কাতর সব কাঁপতে থাকতে, যেমন তার ন্যায়তে প্রবেশ তেমন তার বেদান্তে প্রবেশ। কিন্তু তিনি সে লিখছেন কি, কৃষ্ণাৎ পরম কিমপি তত্ত্বম অহম ন জানে। ভক্তিকে না জ্ঞান ব্যবহারিক সত্তা নয়, খাওয়া দাওয়া চলা ফেরা এসব জায়গায় ভক্তি প্রাধান্য। আর বিশেষ করে ঢেলা, মিশ্রি ঢেলা যদি চিবান, চিবাতে পারলে তো ভালো লাগবেই, কিন্তু যাদের দাঁত নেই তারা কি করবে? কিন্তু বিনা মিষ্টি তো দুধ ভালো লাগে না। তো দুধের সাথে যদি মিষ্টি ঢেলে দেন, ঠিক সেরকম রামকৃষ্ণদেবকে কেউ জিজ্ঞাসা করলো সে কি ভক্তি করবে? আগে ভগবানকে জানো তবে তো ভক্তি করবে। করছে মহারাজ, ভক্তি বড় না জ্ঞান বড়? সর্বম খলবেদম ব্রহ্ম, ছোট বড় আছে কোথায়? যাচ্ছে। আপনারা বসে একটু মহারাজদেরকে ভজন শোনান, বুঝলে? মহারাজ যাবেন উপরে।